নবীর মা কয়, আরে মিস্ত্রি, এই বিপদে তিনি এত বড় উপকার করেছো রে মিস্ত্রি, অন্তত পক্ষ তোমার কাঠের মূল্য লোহার মূল্য নিয়ে যাও। কয় না না মা, আমি নিব না। এমনি মিস্ত্রি বড় বড় কদমে হাঁটতেছে, মুসা নবীর মা বুড়া মানুষ পিছনে হাঁটতেছে। কয় মিস্ত্রি রে দাঁড়াও দাঁড়াও, ও মিস্ত্রি দাঁড়াও, এই বিপদের দিনে এত বড় উপকার করেছো, অন্তত পক্ষ তোমার নামটা বলে দাও, আমি মাঝে মধ্যে তোমার জন্য দোয়া করব। আর যদি বলি, মিস্ত্রি ডেকে বলে, মা আমি এমন মিস্ত্রি গো মা, আমার পরিচয় শুনবা, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিবরাইল।
সুবহানাল্লাহ।
আমি দুনিয়ার মিস্ত্রি না, আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে আল্লাহ পাঠাইছে আমাকে বাক্স বানানোর জন্য। বাক্স বানাইয়া মুসা নবীকে বাক্সে ভরিয়া সমুদ্রে ভাসায় দিয়েছে। আর এইদিকে ফেরাউন বাবা বিয়ে করেছিল আসিয়া নামক জান্নাতি নারীকে। কথা বলেন ঠিক না? ফেরাউন বেঈমান ছিল বাবা, কাফের ছিল, কিন্তু আসিয়া জান্নাতি ছিল, আসিয়া জান্নাতি ছিল। ওই আসিয়াকে আল্লাহ অন্তরে মহব্বত দিলেন, জানাই দিলেন, আসিয়া তুমি সমুদ্রে তোমার দাসী বান্দি নিয়া গোসল করতে যাইবা, ওই বাক্সের মধ্যে বনি ইসরাইল পয়গম্বর মুসা আলাইহিস সালাম আসবে, সত্তর হাজার পয়গম্বরের নেতা মুসা আলাইহিস সালাম আসবে, তাকে ধরে তোমার বাড়িতে নিয়ে লালন পালন তুমি করবারি। আসিয়া সমুদ্রে গিয়েছে, আর বাক্স তার দিকে যখন এগিয়ে যাচ্ছি, বলে দাসীরা বাক্স খুলো, বাক্স খুলে দেখি পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর ফুটফুটে একটা ছেলে বসে আছে। বাবাজি ছেলে নিয়ে বাড়ি গেছেন, ফেরাউনকে ডাক দিয়া কয়, তোমার ঘরে তো সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা নাই, তোমার তো ছেলে সন্তান যোগ্যতা নাই বাচ্চা জন্ম দেওয়ার, আমাদের তো কোনো সন্তান নাই। বাবাজি বাবা মরে যাওয়ার পরে সন্তান ওই উত্তরসূরি হয়, জায়গা জমির রাজত্বের মালিক হয়। তুমি যে রাজা, তারপরে কে মালিক হবে? একটা সন্তান দরকার। তো তুমি আমাদের এই মিশনে ঢোল পিটায় দাও, বলো আমি ফেরাউন আসিয়ার ঘরে আমার একটা ছেলে হইছে। কি হইছে? ফেরাউনে কয় ঢোল পিটাও বলে আমার একটা ছেলে হইছে আসিয়ার ঘরে। ফেরাউন বরসি পাত পুরিয়া বিশ পিস না ভাই কয় ঢোল পিটা আমার একটা ছেলে হইছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি ঘাড়ে ধরে পালায় কেউ কাটা সম্ভব আছে? আল্লাহ পালাইবে ওই ফেরাউনের দরে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে ঢোল পিটাই দিল যে ফেরাউনের ছেলে হইছে আসিয়ার ঘরে। আল্লাহু আকবার বলে না। তখন বাবা নিয়ম ছিল দুধ মা দ্বারা দুধ পান করাবি।
বাদশা এলান করে দিল, কে আছো রে বড় অঙ্কের অফার, আমার ছেলের দুধ পান করাবো। কে দুধ মাছ, দলে দলে নারীরা আসতেছে, বাদশার ছেলে হইছে দুধ পান করাবো। কত সুন্দর সুন্দর নারী আসে বাবা, কুলে নে, কিন্তু মুসা নবী কারো দুধ খায় নারী। আল্লাহ বলে না। সারা মিশর খুঁজতে খুঁজতে সব নারী এনেছে, মুসা নবী কারো দুধ পান করে নারী। ফেরাউন বলে, সে কি নাই খেয়ে না খেয়ে মরে যাবে নাকি রে? ভালো করে খোঁজ না। একজন আসিয়া কয়, ও বাদশা, সবাই চলে আসছে, একজন নারী এখনো বাসায় আছে, ওই নারীটা এখনো আসে নাই, ওই নারী আনিয়া দেখতে পারি। আনার পরে যখন ওই মহিলার কোলে যখন মুসা নবীকে দেওয়া হলো, দিতে দেরি, দুধ পান করতে দেরি নাই, উনি ছিলেন মুসা নবীর মা। আরো জোরে বলি। তখন সুন্দর সুন্দর দামি দামি কাপড় চোপড় মুসা নবীর মাকে দিল বাবা, দামি দামি খাবার খাওয়ার কথা বললো, দামি জায়গা দিল, বাসস্থানের দিল। বলেন আল্লাহ ব্যবস্থা করছেনি। জোরে কর, আমার আল্লাহ ব্যবস্থা করে দিছে। জুলুম বেশি ভালো না, জুলুমের পরিণাম ভালো নারী। কিসে আশি হাজার শিশু সন্তান ওই মুসাকে মারার জন্য মারছে, কিন্তু ওই মুসাকে তার বাড়িতে আল্লাহ পাঠাইছে। মারহাবা বলেন।
মারহাবা।
চার বছর হয়ে যায়, কয় বছর? চার বছর হয়ে যায়, ওই হারামি একদিনও কুলে লয় না। হারামি কি একদিনও কুলে লয় না বাবা। তার সন্দেহ ইটি কয়টি মুসইব। আসিয়া কয়, তোমার শুধু সন্দেহ জমে গেছে, তোমার খালি সন্দেহ জমে গেছে। রাজ পোশাক পরাইয়া বাবা মুসা নবীকে কুলে নিয়ে কয়, মানুষ তো বিশ্বাস করবে না তোমার ছেলে, তুমি একদিনও কুলে নাও না, আমি তো দেখতেছি তোমার অবস্থা, আজকে কুলে নিয়ে চুমু খাও। এমনি বাবা ফেরাউন হাত বাড়াইছে, মুসা নবীকে কুলে উঠাইবি। কি উঠাইবি? এইভাবে ডান হাত বাড়াইছে, এইভাবে যখন হাত বাড়াইছে, আর মুসা নবী ডান হাত দিয়ে ফেরাউনের গালের মধ্যে থাপ্পড় মারছে। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, মুসা নবীর থাপ্পড়ের সুরে ফেরাউন একটা চিৎকারের আওয়াজ দিয়েছিল, তিন থেকে চার মাইল পর্যন্ত আওয়াজ শোনা গেছে। কয় মাইল? তিন থেকে চার মাইল পর্যন্ত চিৎকারের আওয়াজ শোনা গেছে। মানুষ কান্দে কেন্দে দৌড়ে আসতেছে, ক্ষুধায় খেলে কান্দে। মানুষ কি? মানুষ দৌড়ে আসতেছে, ক্ষুধায় কেন কান্দে? এখন যদি পোলায় চোর মারছে এই জন্য ক্ষুধায় কান্দে, শরম না? গোলামদেরকে ক আমি এমনি কান্দি। কি কান্দে? এমনি কান্দতেছি। আমার প্রাণের বাবাজি, ওই ফেরাউনের কাছে একদিন ইবলিশ এসেছিল। ইবলিশ আসিয়া বলে, আরে ফেরাউন, তুমি তো খুদা নবীকে, তোমার নবীকে খুদা হলে নবী লাগে। ফেরাউন কয়, আমি একলই খুদা, নবী আবার কেন? নবী আবার পামু কই? তখন শয়তান কয়, দেখো তো আমারে তোমার পছন্দ হয়নি।
কি কয় শয়তানে? কয় আমি নবী হইলে তোমার পছন্দ হয় না। এমনি খোদা যারা মানতো তারা বৃষ্টি দরকার হলে ফেরাউনের কাছে বলতো, ফেরাউন দোয়া করলে আল্লাহ আবার বৃষ্টি দিত। কারণ সেজদার পরে রাত কানতো, ফেরাউন কইতো আল্লাহ আমি জানি তুমি খোদা, কিন্তু আমারে খোদা বললে ভালো লাগে, আল্লাহ তুমি বৃষ্টিটা দিয়ে দাও, আমি দুনিয়ার স্বাদ গ্রহণ করতে চাই। যেন আল্লাহ বৃষ্টি দিত। এবার শয়তান ডেকে বলে, ওগো ফেরাউন, এবার তো নবী আছে, বৃষ্টি আল্লাহর কাছে বলবা না, বৃষ্টি দরকার হলে আমার কাছে বলবা, এবার নবী আছে। উম্মতেরা বান্দার আসিয়া কই, খোদা বৃষ্টি দরকার গো, বৃষ্টি দরকার। এমনি ফেরাউনকে এবার তো নবী আছে, কোড নাম্বার দিছে, ডাকছে, কয় অমুক এলাকা আমার বৃষ্টি দরকার। শয়তান তো জিন জাতি বাবা, ওই দিন জিন জাতিকে বলে দিল ওই এলাকা রাতের বেলা তোমরা প্রস্রাব করে দিবা। রাতের বেলা জিন জাতিরা বাবা প্রস্রাব করে দিছে, তারা ঘুমে ঘুমে শুনে মশল ধরে বৃষ্টি হইছে। ঘুম থেকে উঠে দেখে বাবা ফসল জ্বলা শুরু হয়ে গেছে, দুর্গন্ধ বাহির হয়েছে। সব দৌড়াইয়া কয়, ও খোদা, এবারের বৃষ্টি ফসল জ্বলে, এবারের বৃষ্টি দুর্গন্ধ, কি দুর্গন্ধ, এবারে বৃষ্টি ফসল জ্বলতেছে। এবার ফেরাউন শয়তানকে ডাকছে, কয় কয় কেমন বৃষ্টি দিলে আমার বান্দার ফসল জ্বলে দুর্গন্ধ। তখন শয়তান ফেরাউনকে একটা ধমক মেরে কয়, তোর মতন গজব প্রাপ্ত লোক খোদা, আমার মতন লানত প্রাপ্ত লোক হলো নবী, মধ্যে পাইছো তুই বেশি পাইছো। কেন রহমত আইতো করতে, রহমত হওয়ার কথা না, অভিশপ্ত ব্যক্তি খোদার নবী, সেখানে আসমানি রহমত আসতে পারে আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, মুসা নবী বড় হতে হতে ও বাবাজি একদিন মুসা নবীর বংশের এক যুবকের সাথে ঝগড়া বেজে গেল।
না।
কি বেজে গেল? ফেরাউনের বংশ আর মুসা নবীর বংশের এক লোকের সাথে, ফেরাউনের বংশের এক কিবতির সাথে মুসা নবীর বংশের এক লোকের তর্ক বেজে গেল। মুসা নবী বংশের পক্ষ নিয়ে কিবতিকে ঘুষি মারলেন বাবা। নবী তো নবীর শক্তি, জোয়ানি চল্লিশ জন যুবকের শক্তি একজন নবীর গায়ে তাকে এক ঘুষিতে কিবতি জায়গায় মারা গেছে। তার লোকেরা দৌড়াইয়া যায় ফেরাউনকে বলে, গো ফেরাউন, তোমার বংশের লোক মেরে ফেলছে। কয় কে মেরেছে? কয় তোমার পালক পুত্র মুসা মেরেছে। তখন ফেরাউন বলতেছে, তাকে ধরিয়ে আনো রে, কঠিন বিচার করব। মুসা নবীর কাছে একদল আসিয়া কইল, মুসা কঠিন বিচার হবে, পলাও দেশ থেকে। মুসা নবী ওই দেশ থেকে পলায়ন করে বাবা ওই দেশ থেকে দেশান্তর হয়ে মাদিয়ান চলে গেলেন। ওইখানে মাদিয়ান চলে গেলেন, দেশান্তর হয়ে গেলেন, কারণ ওই ফেরাউন তাকে হত্যা করে ফেলবে, ওই ভয়েতে বাবা দেশ থেকে দেশান্তর হয়ে গেলেন।
সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলি। আমার প্রাণের বাবাজি, ও দোস্ত বুজুর্গরা, ওই দেশে যখন চলে গেলেন তখন মুসা নবী কই যাবেন? কেউ তো পরিচয় নাই, বাড়ি নাই, ঘর নাই, খাবেন কই? বাবাজি একটা কুয়ার পাশে বসে আছেন, কোথায় যাব কই খাবো? দেখবেন মানুষ হুড়া পাড়া করে কুয়ার থেকে পানি নিতেছে, কস কলস ভরে নিতেছে, উট ভেড়া দুম্বাকে পানি পান করাইতেছে। তবে দুইটা নারী দাঁড়িয়ে আছে, তারা হুড়া পাড়া করে না, তারা দাঁড়িয়ে আছে। মুসা নবী কয়, তোমরা কেন রে হুড়া পাড়া করতেছো না? সবাই হুড়া পাড়া করে পানি নিতেছে, খাওয়াইতেছে, তোমরা কেন নিতেছো না? আমরা নবীর আওলাদ, সকলের সাথে হুড়া পাড়া আমরা করি নারী। আরে জোরে বলি, বেশি পরে আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
মুহাম্মদ
মহব্বতে পড়েন দরুদ ও মুমিন ভাই বসিয়া, মোদের দরুদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা, জবান খুলে বলে
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবাজি আমার, ওই মাদিয়ান ছিল হযরত শুআইব নবীর দেশ, আর দুটা মেয়ে হলো শুআইব নবীর মেয়ে। হযরত শুআইব আলাইহিস সালামের মেয়ে দুটা, তারা কইল আমরা শুআইব নবীর মেয়ে, এই জন্য সাধারণ মানুষের কাছে হোরা পাড়া করি নারী। তখন মুসা আলাইহিস সালাম নিজ হাতে তাদেরকে পানির ব্যবস্থা করলেন। তারা পানি নিয়ে অন্যদিন রাত হতো, ওই দিন অন্য অনেক আগে চলে গেছে। শুআইব নবী ডেকে বলে, মা, ও মা, অন্যদিন অনেক রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, অনেক রাত হয় গো মা, আজকে দিনের বেলায় চলে আসছো, কারণ কি? কয় বাবা গো, একজন যুবক ছেলে আমাদেরকে সাহায্য করেছে, এই জন্য আমরা দ্রুত তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। হযরত শুআইব নবী কয়, এই যুগে যে যুবক এত বড় সাহায্য করতে পারে সে পয়গাম্বর ছাড়া আর কেউ হতে পারে না রে। এরে আমার মেয়েরা যাও, ওই যুবক যে জায়গায় বসে আছে তাকে যাও বলো আমাদের বাবা শুআইব নবী আপনাকে দাওয়াত করেছে আমাদের বাড়িতে মেহমানদারি করার জন্য। আল্লাহ ওই মুসাকে শুআইবের বাড়ি বাসস্থানের আবার ব্যবস্থা করছে।
সুবহানাল্লাহ।
দাওয়াত করার জন্য বাবাজি হযরত মুসা নবী শুআইব নবীর বাড়ি গেলেন, সেখানে বাস করতেছেন, থাকতেছেন। বাবা শুআইব নবীর বাড়িতে লালিত পালিত হলেন, লালিত পালিত হলেন। বয়স যখন চল্লিশ হয়ে গেল, আল্লাহ কয় মুসা তোমাকে আমি আল্লাহ নবুয়তি দান করলাম।
সুবহানাল্লাহ।
কার বাড়িতে? শুআইব নবীর বাড়িতে। বয়স যখন চল্লিশ হলো, আল্লাহ বলেন মুসা তোমাকে আমি নবুয়তি দান করলাম। এতদিন তুমি আব্দুল্লাহ, এখন নবীউল্লাহ। জোরে সুবহানাল্লাহ। এবার শুআইব নবী ডেকে বলেন মুসা রে, রে মুসা, তুমি যদি রাজি থাকো তোমার তো বিয়ের প্রয়োজন, আমি একটা মেয়ে তোমার কাছে বিয়ে দিতাম। মুসা নবী রাজি হয়ে গেলেন, শুআইব নবীর একটা মেয়ে বিয়ে দিলেন, জামাতা বানাইলেন। যখন আল্লাহ বললেন মুসা আর এখানে থাকা যাবে না, আবার মিশর যাও, ফেরাউনের দরবারে যাই আবার কালেমার দাওয়াত দাও। আর জোরে বলি না।
সুবহানাল্লাহ।
আরে যুদ্ধ তো সামনে বাঁচতেছে। আল্লাহ কো মুসা যাও আবার মিশর ফেরাউনের দরবারে যাও। এবার ফেরশান হযরত শুআইব নবী ডেকে বলে মুসা রে, তুমি তো চলে যাইবা রে মুসা, তবে রে মুসা যাওয়ার আগে আমি শ্বশুরের কাছে একটা হাদিয়া চাও, তুমি যেটা চাইবা এটাই আমি উপহার দিয়ে দিব। মুসা নবী ভাবলেন কি নিব কি নিব। ওনার মেয়ে, ওনার বিবি অর্থাৎ শুআইব নবীর মেয়ে মুসা নবীর বিবি কয়, স্বামী আমার বাবার কাছে আপনার আমার বাবার লাঠিটা আপনি উপহার চান।
সুবহান
এমনি মুসা নবী বলেন, বাবা আমার শ্বশুর আব্বা আপনার হাতের লাঠিটা আমি উপহার চাই। শুআইব নবী কয় লাঠির খবর কেমনে পাইলা রে? নিশ্চিত আমার মেয়ে দিয়েছে। সাবধানী, লাঠি যেখানে সেখানে ফেলে দিও না, যেখানে বন্ধনে ফেলে দিও না। এই লাঠি সাধারণ লাঠি না, ওই লাঠি কোথা থেকে আসছে? আদম নবী যেদিন জান্নাত থেকে বাহির হয়েছিলেন, জান্নাতের তুবা গাছের ঢাল ভেঙে আল্লাহ লাঠি বানাইয়া ওই আদমের কাছে চালান দিয়ে দিয়েছিল। আস্তে আস্তে আমি শুআইবের কাছে আসছি, ওই লাঠি জান্নাত থেকে এসেছি, ওই লাঠিটা তুমি মুসাকে আমি উপহার দিলাম।
সুবহানাল্লাহ।
মুসা নবী শুআইব নবী বিবি শুআইব নবীর মেয়ে লইয়া মুসার বিবি লইয়া মিশর চলে যাবেন। আল্লাহকে বলেন, আল্লাহ আমি একা তো ভয় হয়, মালিক আমার ভাই হারুনকে তুমি নবুয়তি দান করো। দুই ভাই একসাথে যদি কালেমার দাওয়াত নিয়ে যায় একটু সাহস হবে। আল্লাহকে মুসা যাও যাও, তোমার ভাই হারুনকে আমি নবুয়তি দিলাম।
সুবহানাল্লাহ।
আর যদি বলি আমি তোমার ভাই হারুনকে আমি নবুয়তি দিলাম।
সুবহানাল্লাহ।
দুই ভাই যখন বাবা ওই সংসদ ভবনের সামনে ফেরাউনের কাছাকাছি চলে গেল, পাহারাদার দেওয়া আছে, পুলিশ বাহিনী দেওয়া আছে, বেরিয়ার আছে, রেব আছে, বাবা সেনাবাহিনী মোতায়েন আছে, যত বাহিনী আছে সব মোতায়েন করে রেখেছে। সামনে বাঘ ভাল্লুক দাঁড় করায় রাখছে যেন কোনো লোক তার সংসদ ভবনে ঢুকতে না পারে। ঠিক মুসা নবী ওই দারোয়ানের কাছে যায় বলে, তোমাদের মিস্টার ফেরাউনের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আমাকে চিনোনি? আমি ফেরাউনের পালক পুত্র মুসা, কিপ্টিরে ঘুষি মারিয়ে চলে গেছিলাম, এবার আসছি কালেমার দাওয়াত দিব।
সুবহানাল্লাহ।
আর জোরে বলি।
সুবহানাল্লাহ।
মুসা নবী ডেকে বলে, আল্লাহ ও মালিক, আমি যখন ফেরাউনের কাছে যাব তখন আমি যখন বলবো আমি নবী, তখন তো ফেরাউন কইব তোমার মুজিজা কি? সব নবীর এক একটা মুজিজা ছিল, মুজিজা ছিল, নবীদের মুজিজা ছিল, আমার মুজিজা কি গো আল্লাহ? কিভাবে মুজিজা দেখাবো? প্রমাণ নবুয়তি প্রমাণের জন্য মুজিজা দেখাতো দেখানো লাগবে গো আল্লাহ, আমি কিভাবে মুজিজা দেখাবো? আল্লাহ কয়, মুসা তোমার হাতের লাঠিকে আমি মুজিজা বানায় দিলাম। জোরে বলি।
সুবহানাল্লাহ।
মুসা নবী যখন বলেন আমি ফেরাউনের পালক পুত্র, তারা বলে ধরো তাকে পিটানো লাগাও। তখন একজন আরেকজন দারোয়ানকে কয়, পিটাইস না তার পালক পুত্র, ফেরাউনের কাছে খবরটা পৌঁছায় দেখ কি বলে। তারা দৌড়ায় কয়, বাদশা ফেরাউন, আপনার পালক পুত্র মুসা এসেছে, সে আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, সে নাকি নবী হয়ে গেছে, আপনারে কালেমার দাওয়াত দিতে চায়। মুসা তখন ফেরাউন কয়, আন তারে বল সংসদ ভবনে প্রবেশ করার জন্য। ফেরাউন চাইছে মস্কারি করবে, মুসার সাথে টাট্টা করবে, কয় হেরা আমার ঘরে খাওয়াইলাম, লালন পালন করলাম, হবুজি আবার নবী হয়ে গেছে। ধর তারে বল আমার সংসদ ভবনে প্রবেশ করার জন্য। মুসা নবী তার ভাই হারুনকে নিয়ে যখন প্রবেশ করলেন, তখন মুসা নবী দাঁড়িয়ে বললেন, ও এমপিরা, ও মন্ত্রীরা, ও প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তোমাদেরকে আমি নবুয়তির দাওয়াত দিতেছি, তোমরা কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহর কালেমার দাওয়াত দিতেছি, কালেমার দাওয়াত দিতেছি বলতেছে। তখন ফেরাউন কয়, মুসা তুমি নবী হইছো, তোমার মুজিজা কি? সব নবীর মুজিজা ছিল, তোমার কি মুজিজা? মুসা নবী কয়, আল্লাহ আমার কি মুজিজা? আল্লাহ কয়, তোমার হাতের লাঠি ছাড়ো, আমি আল্লাহ মুজিজা দেখাবো।
সুবহানাল্লাহ।
মুসা নবী হাতের লাঠি ছেড়ে দিয়েছে, বাবা বিশাল বড় অজগর সাপ হয়ে গেছে।
সুবহান
আল্লাহু আকবার বলেন না। বিশাল বড় অজগর সাপ হয়ে গেছে গো। মুসা নবী নিজেই বলেন, আমি সাপ দেখে ভয় পেয়ে গেলাম নিজে। সর্বনাশ, হাতে ছিল একটা কাঠের লাঠি, আর এটি বুঝি সাপ হয়ে গেল। তখন ফেরাউন ভয় কম্পন শুরু হয়ে গেল, কাঁপতে শুরু করলো। ডাক দিয়া কয়, মুসা রে, তোর সাপ তাড়াতাড়ি সামলা রে, যেভাবে হা করছে আমার সামনে, কে ফেললো তো কালেমা পড়তে পারবো না রে, বাঁচলে রে আমি কালেমা পড়তাম, তাড়াতাড়ি বাঁচা, ওই অজাগর সাপটা তামা।
বাঁচলে না কালেমা পড়তাম, মরলে তো আর পড়তে পারবো না। মুসা নবী আল্লাহর কয়, আল্লাহ এটা কেমনে থামাইবো? আল্লাহ কয় তুমি আবার ধরো, ধরলে আগের মতন লাঠি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মুসা নবী যেই ধরছে আগের মতন লাঠি হয়ে গেছে। ধরে বলি মারহাবা। তখন ফেরাউন বলে, মুসা এটা তোমার মুজিজা না রে মুসা, এটা তোমার জাদু। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
আরে মুসা এটা তোমার মুজিজা নয়, এটা জাদু। আগামীকাল আসবা, আমার জাদুর সাথে তোমার পরীক্ষা হবে। আশি হাজার জাদু নিয়া জাদুবিদ্যা যারা হাসিল করে তাদেরকে হাজির করছে ফেরাউন। আর মুসা নবী একাই তার লাঠি নিয়ে হাজির হয়ে গেছে বাবা। তখন মুসা নবী বলতেছেন, তোমরা আগে তোমাদের জাদু ছাড়ো, আমি কাপুরুষ না, আগে আমারটা ছাড়বো, তোমরা আগে ছাড়ো। আশি হাজার জাদু বাবা যখন ছাড়া হয়েছে একসাথে, মুসা নবী লাঠি ছেড়ে দিছে। মুসা নবীর লাঠি ছাড়ার সাথে সাথে অজাগর সাপ হয়েছে। কিতাবে এসেছে লাঠি হা করে নাই বাবা, নাক দিয়া এইভাবে টান দিয়েছে নাকের শ্বাসের সাথে আশি হাজার জাদু তার পেটে হজম করছে।
সুবহানাল্লাহ।
আর যদি বলি আল্লাহর পক্ষ থেকে এই নবীর কাছে মুজিজা দিয়েছে, দুনিয়ার জাদু খাইবে?
সুবহানাল্লাহ।
যেরকম খাইবে, দুনিয়ার জাদু খাবে না। নাকের শ্বাস দিয়ে বাবা আশি হাজার জাদু খেয়ে ফেলছে, সব জাদু বিদ্যারা সেজদায় পড়ে গেছে। ওই দেখিয়া অনেক এমপি মন্ত্রী আর জাদু বিদ্যা বিদ্যা কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর জোরে বলি বাবাজি, ফেরাউন এখান থেকে পলাইছে গো। মুসা নবীর দল বাড়ি হয়ে গেছে, পাল্লা বাড়ি হয়ে গেছে, মানুষ দলে দলে মুসলমান অনেকে হইতেছে। ফেরাউন ষড়যন্ত্র করতেছে মুসাকে কিভাবে হামলা করা যায়, দমন করা যায়, মারা যায়। ও বাবাজি, আগেই বলেছি বনি ইসরাইল বনি ইসরাইল জাতিরা বড় বেয়াদব জাতি ছিল, অকৃতজ্ঞ জাতি ছিল। তাদের কৃতজ্ঞতা ছিল না বাবা, তাদের শুকরিয়া ছিল না রে, তারা অকৃতজ্ঞ জাতি ছিল। মুসা আলাইহিস সালামের উম্মতেরা তার বনি ইসরাইল জাতি ছিল রে। এইদিকে বাবাজি এইভাবে চলতেছে চলতেছে চলতেছে। মুসা নবী ফেরাউনের হাতে জুলুম নির্যাতনের শিকার, জুলুম নির্যাতনের শিকার হয়ে বাবা একদিন ফেরাউন বাহিনীরা শর্ট করতেছে, মুসা নবীকে দৌড়ানো শুরু করছে। মুসা নবীর উম্মত নিয়া মুসা নবী দৌড়তে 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 সাগরের কিনারে গিয়েছে, সামনে দেখে রাস্তা নাই। আল্লাহকে বলে, মালিক আল্লাহ, সামনে তো আর কোনো রাস্তা নাই, পিছনে ফেরাউন বাহিনী আসলে আমাদেরকে হত্যা করে ফেলবে। ও মালিক কি করবো? আল্লাহ কো মুসা, তোমার হাতের লাঠি দিয়া বাড়ি দাও, আমি আল্লাহ রাস্তা বানায় দিব।
সুবহানাল্লাহ।
মুসা নবী লাঠি দিয়ে একটা বাড়ি দিলেন, একটা ব্রিজ হয়ে গেল। মুসা নবীর সাথে বারো গোত্রের মানুষ ছিল বাবা। যেমন আমাদের মধ্যে গোত্র আছে, পাঠান গোত্র বাবা, চৌধুরী গোষ্ঠী, তালুকদার গোষ্ঠী, ওই রকম ভাবে মুসা নবীর সাথে বারো গোষ্ঠী বারো গোত্রের লোক ছিল। তারা কয়, মুসারি আমরা বারো গোষ্ঠীর লোক, এক রাস্তা দিয়ে যাব না, আমাদের বারো গোষ্ঠীর বারোটা রাস্তা লাগবে। মুসা নবী কয়, আল্লাহ তাহলে এরা তো এক রাস্তা দিয়ে যেতে চায় না। আল্লাহ কয়, রাস্তা বারোটা করো, আরো এগারোটা বাড়ি দাও। মুসা নবী এগারোটা বাড়ি দিলেন, রাস্তা হয়ে গেল। তাদের উম্মত নিয়ে ওই পার পার হয়ে চলে গেলেন। আর যদি বলি, এই থেকে ফেরাউন বাবা তার লস্কর বাহিনী লইয়া ওই সাগরের কিনারে যখন আসছি, দেখে বিশাল বড় রোড, কিন্তু গোড়া দেখে কোনো রোড নাই। ফেরাউনের চোখে আল্লাহ রোড দেখায় কি বলেন, রোড কি ফেরাউনের জন্য বানাইছে আল্লাহ না মুসার জন্য বানাইছে? জোরে কর। ফেরাউন চেয়ে দেখে রাস্তা বিশাল বড় রাস্তা, কিন্তু বাবা ঘোড়া দেখে কোন রাস্তা নাই। ফেরাউন ঘোড়াকে আঘাত করতেছি, ঘোড়া নামে না। ঘোড়া কিন্তু পানির নিচের মাটি শক্ত না নরম উপর থেকে বলতে পারে। ঘোড়া নামতেছে না, নামতেছে না। আল্লাহ বলেন, ও জিবরাইল, আমি ফেরাউনকে এবার ধরবো রে, পানির মধ্যে ধরবো। সে যদি না নামে আমি ধরবো না। আমি আল্লাহ সুযোগ দিয়েছি, এবার আর ছাড় দিব না। এবার তার জনমের ধরা ধরবো, জনমের ধরা ধরবো, আমি ধরে ফেলবো। আল্লাহ বলেন, এরে জিবরাইল, তাহলে কেমনে নামাবো? যাও যাও, জান্নাত থেকে একটা ঘোড়া নিয়ে যাও, একটা ঘোড়া ঘুড়ি নিয়ে যাও, একটা ঘুড়ি লইয়া ওই ঘোড়ার সামনে পানি দিয়ে হাঁটায় নিয়ে যাও। একটা ঘুড়ি নিয়ে জিবরিল সমুদ্রের উপর দিয়ে যখন টুক টুক করে পানির উপর দিয়া ওই ঘুড়ি হাঁটিয়া যায়, ফেরাউনের ঘোড়ায় কয়, ঘুড়ি জাগা, আমি কেন পারবো না? এমনি বাবা লাফ দিছে, পাল দিছে, এমনি আল্লাহর ফেরেশতা জাতা দিয়ে ধরছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যখন পানিতে চুবানি খাইছে, এবার ফেরাউন কয়, আমি ঈমান আনতেছি ওই আল্লাহর প্রতি। ওইভাবে ডাইরেক্ট যদি বলে ভুল হইতে পারে, সে উল্লেখ করে কয়, আমি ঈমান আনতেছি মুসার হারুন যে আল্লাহর প্রতি ঈমান আনছে।
সুবহান।
আরো জোরে কয়, আমি ঈমান আনতেছি মুসার হারুন যে আল্লাহর প্রতি ঈমান এনেছে। আল্লাহ কয়, জিবরিল, আমি আল্লাহর দিল বড় নরম রে, আমি আল্লাহর দিল বড় নরম। একবার ডাক দিছে, আমি আল্লাহকে দুবার ডাক দিলে আমার দিল নরম হয়ে যাবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব রে। জিবরিল যাও, তার মুখের ভিতরে বালু বড় রে, সমুদ্রের বালু বড়, দ্বিতীয়বার যেন জিহ্বা নাড়া দি আমি আল্লাহকে আর না ডাকতে পারি রে।
আর না ডাকতে পারে মরণের সময় আমরা কত মানুষ তওবা করি, কথা হয় না, জোরে কর। হাত পা চলে গেছে তখন কয় আর পাপ করবো না। আরে বাবা এখন তো তুমি করতেও পারবা না, তার বলিয়া লাভ কি? জবান দিয়ে কতই কইতে পারে না, আর মিথ্যা বলবো না। এখন তো তুমি পারলো, ইচ্ছা করলো কইতে পারবে না। তখন বলা দরকার ছিল যখন হাঁটতে পারো, চলতে পারো, কথা বলতে পারো, তখন জবানকে হেফাজত করার প্রয়োজন ছিল রে। এখন বলে লাভ নাই, এটা ভন্ডামি। কথা বলেন ঠিক কিনা? শক্তি থাকতে বলতে হবে। যারা হাঁটতে পারে না তখন আর করবো না, আর খাবো না, আর নিব না, তখন ঠিক কিনা? শক্তি থাকতে জোয়ানি শক্তি তওবা করো, আল্লাহ ডাইরেক্ট আসমানে কবুল করবে। সুবহানাল্লাহ বলে না? আমার বানের বাবাজি আল্লাহ বলেন এই ফেরাউনকে আমি এই সমুদ্রে ডুবায় মারবো, পানি খাবে না, মাটি খাবে না, কোন মাছ খাবে না, কোন প্রাণী খাবে না, আমি আল্লাহ তাকে রক্ষা করব, তার লাশটাকে আমি সেভ করব, কোনো কিছুকে খাইতে দিব না। ওই ফেরাউনকে আল্লাহকে আমি শুটকি বানায় রাখবো। পৃথিবী ওই রকম ফেরাউন মার্কা স্বৈরাচাররা যেন ওই ফেরাউনের কাছ থেকে শিক্ষা নিতে পারে, ওই স্বৈরাচারের কাছ থেকে যেন শিক্ষা নিতে পারে, পরিণাম ভালো হয়। আমার বানের বাবাজি মুসা নবী যখন ওই পার চলে গেলেন, আল্লাহকে ডেকে বলে মুসা নবীর উম্মত আসিয়া কয়, মুসা বাড়ি থেকে চলে আসলাম, কোনো খাবার আনি নাই, কি খাবো গো? মুসা নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ তারা কি খাবে, কি খাবে গো আল্লাহ? আল্লাহ আসমান থেকে মান্না সালোয়া ফিরি ফিরি খাবার দিব। আরে আসমান থেকে তো আল্লাহ রিজিক দান করে, কথা কোন ঠিক কিনা? এই যে জমিনে দান হইতেছে, এটা আল্লাহ আসমান থেকে রিজিক দান করতেছে, মাছ ফলতেছে, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হইতেছে। আজকে বাবা রিজিকের মধ্যে বাধা কেন জানো? দুই হাতের পাপ কামাই করতেছো, এই জন্য রিজিকের মধ্যে বাধা সৃষ্টি হয়ে গেছে বাবা। আগের লাল শাক খেলে ভাত লাল হতো, হাত লাল হতো, মুখ লাল হতো, এখন দেখি লাল বাবা, হাত লাল হয় না, মুখ লাল হয় না রে। ফিরিস্তা রং উঠাই নিছে নাকি? আমরাই উঠাই দিছি, নকল করতে করতে কত কামাই করছে, কথা বল ঠিক কিনা? আমার বানের বাবাজি আল্লাহ বলেন আসমান থেকে মুসা ফিরি ফিরি খাবার দিব রে। ঠিক আছে খাবার পেলাম। এবার তারা ডেকে বলে, ও মুসা কত বড় বেজাইল্লা উম্মত শুনে নাও। ওই বনি ইসরাইল বেজাইল্লা উম্মতরা কয়, মুসা রে এখানে তো রৌদ্র লাগে, কোনো ছায়া নাই, গর নাই, কেমনে আমরা রৌদ্রের মধ্যে থাকবো? আল্লাহকে মুসা নবী বলে, ও মালিক আল্লাহ, চিৎকার দেয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলে আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলে, মালিক ও মালিক, আল্লাহ তাআলা বলতেছে এই রৌদ্রের মধ্যে কেমনে তারা দাঁড়ায় থাকবে বৃষ্টির মধ্যে? আল্লাহ কো মুসা তাদেরকে বলে দাও চিন্তা না করতে, আমি মেঘমালা দিব, তাদেরকে ছায়া দিব। আল্লাহ মেঘমালা যখন দিয়ে দিলেন তখন বেজাল্লা উম্মতরা কো মুসা খাবার পাইলাম, মেঘমালা পাইলাম, ছায়া পাইলাম রে মুসা, আমরা তো কাপড় চোপড় আনি নাই, আমরা কাপড় চোপড় ময়লা হলে কাপড় চোপড় পাইব কই? কি কয়? কাপড় চোপড় পাইব কই? আল্লাহ বলেন মুসা রে, আরে মুসা, তাদেরকে জানিয়ে দাও তাদের কাপড় চোপড় জীবনে ময়লা হবে না রে। আল্লাহু আকবার বলে না। তারা কয় মুসা ময়লা না না হলো কাপড় চোপড় ছিঁড়েতে যাইবো, কিছুদিন পরে কাপড় ছিঁড়ে যাইবো। মুসা নবী কয় আল্লাহ তারাই কয় তাদের কাপড় ছিঁড়ে গেলে কাপড় চোপড় পাইবো কই? আল্লাহ কয় মুসা তাদেরকে বলে দাও জীবন তাদের কাপড় চোপড় ছিঁড়বে না, ময়লা হবে না, ছিঁড়বে না। বেজাল্লা উম্মতেরা কয় ও মুসা আমাদের কাপড় না ময়লা হলো না, ছিঁড়ল না, আমাদের ঘরে যে সন্তান হবে তাদের কাপড় চোপড় কোথায় পাবো? আল্লাহকে মুসা নবী কয় ও মালিক তাদের কাপড় চোপড় তা পেল, কিন্তু তাদের সন্তানের কাপড় চোপড় কোথায় পাবে? আল্লাহ বলে মুসা জানিয়ে দাও তাদের সন্তান যখন পৃথিবীতে আসবে কাপড় চোপড় সহ আমি পাঠাবো, তাদের কাপড় পরিধান অবস্থায় পাঠাবো। এবার বেজাল উম্মতরা কয় মুসা আমাদের সন্তান ছোট্ট ছোট্ট আসবে, সন্তান যখন বড় হবে কাপড় তো ছোট হয়ে যাবে, তখন কাপড় আমরা পাবো কই? মুসা নবী কয় আল্লাহ তারাই কয় কাপড় নাকি ছোট হয়ে যাবে, ছেলে বড় হয়ে গেলে তখন কাপড় পাইবো কই? আল্লাহ কয় মুসা তাদেরকে জানায় দাও তারা সন্তান।